হ্যালো ফ্রেন্ডস, Munmun kitchen তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে আমি নিয়ে এসেছি একদম ভিন্ন স্টাইলের একটা রেসিপি, গোলা রুটি। এই রেসিপিটা কিন্তু একদম সকালের জলখাবারের সঙ্গে এবং বিকালে বাচ্চাদের টিফিনের সঙ্গে একেবারে জমে যাবে। মাত্র 10 মিনিটেই তোমরা এটা বানিয়ে নিতে পারো। তো তার জন্য দেখো প্রথমে আমি 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি একটা পাত্রের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ বাটি মতো সুজি। সুজিটা দেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো দেখো স্বাদ মতো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। হাফ চামচ মতো চিনিটা দিলাম এই কারণে এটা কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো দেখো এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে আমি হ্যান্ড মিক্সির সঙ্গে সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এবারে ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে এর মধ্যে আমি জল দেব। একসঙ্গে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। এর ব্যাটারটা কিন্তু ঠিকঠাক মতো তৈরি না হলে মোটেই গোলা রুটিটা ভালো হবে না। তো তার জন্য জলের পরিমাণটা তোমাদেরকে ঠিক ঠিকভাবে দিতে হবে। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে তোমাদেরকে হ্যান্ড মিক্সির সাহায্যে ওটা মিশিয়ে নিতে হবে এবং ব্যাটারটা ঠিক পরিমাণ ঘনত্ব আনতে হবে, যাতে খুব বেশি গাঢ়ও নয় হয় আবার খুব বেশি পাতলাও না হয়। এইভাবে দেখো একসঙ্গে আমি বেশি জল দেইনি, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু আমি ব্যাটারটা তৈরি করছি। এবং এই সময় লক্ষ্য রাখতে হবে যেন কোথাও ময়দার ডেলা না থাকে। এইভাবেই কিন্তু তোমাদেরকে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখো হ্যান্ড মিক্সির সাহায্যে আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করছি। তো জিনিসটা এখনও পরিমাণ এখন ঘনত্ব রয়েছে। তো এবারে দেখো আমি কত সুন্দর ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খুব বেশি গাঢ়ও হয়নি এবং খুব বেশি পাতলাও নয়। এবারে এটাকে আমি রেস্টে 5 মিনিট মতো রেখে দেবো ঢাকা দিয়ে। তো দেখো 5 মিনিট পর তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। যে সুজিটা ছিল সুজিটা একেবারে একটু ফুলিয়ে যেয়ে কত সুন্দর ঘন হয়েছে। খুব ঘনও হবে না এবং খুব পাতলাও হবে না, কারণ সুজিটা ফুলে যাওয়ার জন্য যতটা পাতলা দেখাচ্ছিল তার থেকে একটু ঘন হয়েছে। এবার গ্যাসের উপরে দেখো আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি। এবারে একটু বেগুনের বোখা নিয়ে সামান্য অল্প পরিমাণ তেল নিয়ে তাওয়ার চারিদিকে বুলিয়ে দিলাম। তাওয়াটা কিন্তু খুব ভালো যেন গরম হয়, তবে দেখবে গোলা রুটিগুলো খুব সুন্দরভাবে উঠে যাবে। তো এবারে এক চামচ আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এবারে একটা তালপাতার সাহায্যে পুরো ব্যাটারটাকেই আমি ঘুরিয়ে ঘুরিয়ে একদম তাওয়ার মধ্যে গোল শেপ নিয়ে আসছি, যেন একদম পাতলা হয়। তাহলে দেখবে গোলা রুটিগুলো খেতে ভালো লাগবে, বেশি মোটা হলে ভালো লাগবে না। এইভাবে দেখো উপরটা যতক্ষণ না ধরে আসছে ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করছি। দেখো উপরের অংশটা একদম শুকনো হয়ে গিয়েছে। এবারে ওই বেগুনের বোখাটা দিয়ে সামান্য করে রিফাইন তেল আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব হেলদি হয় খাবারটা এবং খুব কম তেলেই আমি কিন্তু এই গোলা রুটিটা করব। এবারে দেখো আমি অপর সাইডটা উল্টে দিলাম। এইভাবে কিন্তু দুটো সাইড ভালো করে একটু ভেজে নিতে হবে। তো এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে ভাজতে হবে, তাহলে দেখবে নাহলে কিন্তু চুঁয়ে যেতে পারে। তো দেখো কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে, ওটা আমি তুলে দিলাম। আবারও করে একই রকম পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো তেল দিয়ে আমি প্রথমে তাওয়ার উপর বুলিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এক চাটু মতো ওতে ব্যাটারটা। এবার ব্যাটারটা দেওয়ার পর কিন্তু ভালো করে তালপাতার সাহায্যে পুরোটাই কিন্তু একদম গোল শেপ একটা নিয়ে আসতে হবে এবং খুব পাতলা করে এটাকে মিলতে হবে, তাহলে দেখবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। একদম পুরোটাই দেখো সমান করে আমি পুরোটাই বুলিয়ে নিয়েছি। এবারে ওপরটা শুকনো হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো দেখো আস্তে আস্তে ওপরটা শুকনো হয়ে গিয়েছে। আবার একই রকমভাবে দেখো আমি বেগুনের বোকা দিয়ে পুরোটাই তেল একটু একটু সামান্য করে দিয়ে দিচ্ছি। এটা খুবই পুষ্টিকর খাবার, এটা সকালের টিফিনের সঙ্গে এবং বাচ্চাদের স্কুলের টিফিনে এবং ব্রেকফাস্টে কিন্তু একেবারে জমে যাবে। একবার হলেও আমার রেসিপিটা ট্রাই করো। এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো একই রকমভাবে দেখো এটাও আমি ভেজে নিয়েছি। এবার এটাকেও আমি একই রকমভাবে উল্টে পাল্টে দুদিকেই ভেজে নেব। এবারে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এবারে দেখো কত সুন্দর দেখতে হয়েছে গোলা রুটিগুলো এবং সঙ্গে আলুর তরকারি। শীতকালে একেবারে জমে যাবে গোলা রুটি আর আলুর তরকারি। তো শীতের দিনে একবার এইভাবে বানিয়ে দেখুন এবং বাচ্চাদের স্কুলের টিফিনের জন্যও বানিয়ে দিন। তো আজকের মতো টাটা, বাই বাই।